আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আমি যে এই যে ১৬ বছর ধরে কোচিং করাচ্ছি, আমি অ্যাডমিশনের সময় অ্যাডমিশনে তোমাদের জার্নির সাথে আসি ১৬ বছর ধরে। এই ১৬ বছর ধরে আমি একটা জিনিস খেয়াল করছি, একটা জিনিস দেখছি যে আসলে এই যে ৩ মাস কোচিং পিরিয়ড, প্রিপারেশন টাইম হোক অফলাইন হোক অনলাইন, এই ৩ মাস আসলে আমাদের পক্ষে থাকে না। আমাদের শুরু একদম পরিবার থেকে আমরা বাধার সৃষ্টি হই, আমরা পদে পদে আমরা নানাভাবে তিক্ততার কিছু অভিজ্ঞতা আমাদের সাথে ঘটে। এই তার মধ্যে নাম্বার ১ যেটা আমরা মেনে নিতে খুব কষ্ট হয়, সেটা হচ্ছে আমাদের বাবা মার প্রেশার, বাবা মার প্রেশার। এখন দেখো যে তোমাদের এখানে কয়েকটা কমন কিছু কথা দেখো তো তোমাদের সাথে মেলে কিনা, যে সব সময় আমাদের বাবা মারা কি করে, ও পারছে তুই পারিস না কেন? যদি যারা ঢাকায় নতুন আসছো বা যারা বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ, নর্মালি বাবা মা কি করে সবসময় কম্পেয়ার করে যে অমুকের ছেলে তমুকের ছেলে অমুকের মেয়ে পারছে, তুই পারছিস না কেন, তুই এটা করতেছিস না কেন, সে ২০-এ ২০ পাচ্ছে, ২০-এ ১৮ পাচ্ছে, তোর নাম্বার যখন, যেহেতু সব জায়গার থেকে আমাদের পরীক্ষার নাম্বার হচ্ছে আমাদের গার্ডিয়ানদের নাম্বারে যায়, যখনই এখন দেখে তারা কিছু জানে না। আমাদের বাবা মার যেটা সমস্যা, সেই বাবা মার সমস্যা হচ্ছে তারা টোটাল এইচএসসিতে আমাদের খোঁজখবর নেয়নি। তারা আমাদের একটা ভালো কলেজে ভর্তি করে দিয়েছে, একটা ভালো টিচারের কাছে দিছে, তারা কিন্তু ভিতরের খবর জানে না। ভিতরের খবর আমি জানি, তুমি জানো যে আমার ৭টা চ্যাপ্টার, ৮টা সৃজনশীল আসবে, ৫টা লিখতে হবে, আমি ৫টা পড়ে গেছি। এটা কি আমাদের বাবা মা জানে? এটা আমাদের বাবা মা জানে না। বাবা মা এখন কি করতেছে, সবার সাথে সবার কম্পেয়ার করতেছে। এই যখন কম্প্যারিজন জিনিসটা চলে আসবে, তখন কিন্তু আমাদের একটা মানসিকভাবে আমরা দুর্বল হয়ে যাই। তারপরে যে জিনিসটা আমাদের সাথে ঘটে, যে শুধু রেজাল্টের দিকে ফোকাস। তুমি হাজার পড়তেছো, তুমি সারা দিন ২৪ ঘন্টা পড়তেছো, ১৬ ঘন্টা ১৭ ঘন্টা, তোমার বাবা মা এটা দেখবে না। আশেপাশের কোনো মানুষ কিন্তু এটা খেয়াল করবে না। সে খেয়াল করবে কি, পরের দিন SMS এর নাম্বার কত আসতেছে, ২০-এর মধ্যে আমার ছেলে কত পাইলো, আমার ছেলে পাইলো ১৮। এটাও কিন্তু আমাদের গার্ডিয়ানদের একটা ভুল। আমি প্রথম দিকে মার্কস কম পাইতেই পারি, আমাদের ডেলি টেস্ট মার্কসে আমি কম পাইতে পারি, আমি তো চেষ্টা করতেছি, চেষ্টা করলে আস্তে আস্তে কি মার্কস বাড়বে। আমি প্রথম দিনে ২০-এ ২০ পাবো না, পাবো না। কিন্তু আমাদের বাবা মা এটা বুঝতে চায় না। এখন তারপর যে অতিরিক্ত প্রত্যাশা, সব সাবজেক্টে টপ করতে হবে, এইটা হচ্ছে আমাদের বাবা মার আরেকটা ভুল। আমাদের বাবা মার সবার টার্গেট হচ্ছে কি, আমার ছেলে মেয়ে হয় ডাক্তার হবে অথবা ইঞ্জিনিয়ার হবে। সে ডাক্তার হোক আর হবে অথবা ইঞ্জিনিয়ার হবে, আর জগতে আর কিছু নাই। এখন আমার সবার মেধা তো আল্লাহ তাআলা ঠিকভাবে দেয়নি, বা আমাদের প্রিপারেশনটাও ঠিক মতন হয়নি এইচএসসিতে। আমি জানি যে আমি এইচএসসিতে পাশ করবো কিনা আমি জানি না। আমার একটা সাবজেক্ট খারাপ হয়ে গেছে, ম্যাথ খারাপ হয়ে গেছে, কেমিস্ট্রি খারাপ হয়ে গেছে, আমার এ প্লাস ছুটে যাবে, আবার একটা পরীক্ষা ফেলও হতে পারে। আর বাবা মা আমাকে আশা করতেছে আমার ছেলে বুয়েটে পড়বে। আসলে বাবা মার সাথে আমাদের এই যে জেনারেশন গ্যাপ, তাদের সাথে আসলে আমাদের এখানে একটা ঝামেলা। তাহলে সুতরাং তারা মনে করে যে তাদের ছেলে সবসময় সব সাবজেক্টে টপ করবে, সবার ছেলে মেয়ে টপ করবে, সবাই ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে না। এটা হচ্ছে আমাদের বাবা মার ধারণা। তারপর যেটা, যে চাপ দিয়ে পড়ানো।
চাপ দিয়ে পড়ানো, ভয় দেখায় সবসময় আমাদেরকে ছোটবেলা থেকে। কিন্তু কখনো আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমরা কখনো কোনো স্টুডেন্ট আনন্দের সাথে পড়তে পারিনি। আমরা হচ্ছে ভয় পেয়ে পেয়ে পড়ি, পড়তে হয়, বাবা বকবে, মা বকবে, মা মারবে, বাবা মারবে, এই জন্য আমরা পড়তেছি। কয়টা স্টুডেন্ট আছে তোমাদের মধ্যে যে তোমরা নিজে ইচ্ছায় পড়তে বসো? আছে নিজে আমার খুব ভালো লাগতেছে পড়তে, আমি এখন পড়বো, এইরকম কখনো হয় না, খুব রেয়ার একজন দুজনের ঘটনা। এখন এই যে চারটা ঘটনা বললাম, এই চারটা ঘটনা যদি তোমার সাথে কন্টিনিউয়াসলি এই ৩ মাস ঘটতে থাকে, তুমি কিন্তু অনেক পিছায় যাবা, তুমি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বা। মানসিকভাবে দুর্বল হয়ে গেলে আমাদের রেজাল্ট অটোমেটিক্যালি খারাপ হবে। তাহলে এখন আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে বাবা মার সাথে খোলামেলা আলোচনা করতে হবে যে আসলে এইটা ইঞ্জিনিয়ারিং প্রশ্নের প্যাটার্ন হচ্ছে এমন, এখানে বড় বড় ম্যাথ আসে, এইখানে মেডিকেলের প্রশ্নের প্যাটার্ন হচ্ছে আমার পুরো বই মুখস্থ করতে হবে, এইখানে হচ্ছে ভার্সিটিতে আমাদের এখানে ছোট ছোট ম্যাথ আসে, এখানে ক্যালকুলেটর নাই। এখন আমার তো বাবা পড়াশুনোর খুব ভালো ইচ্ছা, আমি পড়া মুখস্থ বিদ্যা আমি ভালো পারি, আমার তো ম্যাথ ভালো পারি না, আমি ইঞ্জিনিয়ারিং পারবো না, আমি ওটা মাপ চাই, আমি মেডিকেলের প্রিপারেশন নেবো। এখন কেউ বলবে যে না, আমার আসলে বায়োলজি মুখস্থ বিদ্যা কোনোটা ভালো না, আমি ওটা করবো না, আমাকে তোমরা ছেড়ে দাও, আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোর্স, ইঞ্জিনিয়ারিং কি করবো, প্রিপারেশন নেবো। যারা একটু লোয়ার স্টুডেন্ট, এই সংখ্যাটা কিন্তু আমাদের মাঝখানে বেশি, যারা বেশি চাপ নিতে পারবো না, আমরা এইচএসসিতে ফাঁকি দিয়ে আসছি, আমরা এইচএসসিতে অনেক কিছু গ্যাপ দিয়ে পড়ছি, তাদের দুইটার কোনোটাই যাওয়ার উপায় নাই। এখন বাবা মাকে তোমরা বোঝাও যে তোমার টার্গেট, তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন, তোমার ছেলে তোমার মেয়ে ইঞ্জিনিয়ার হবে, হোক আমি ঢাকা ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়বো, ঢাকা ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে না, ট্রিপল ই আছে না, সিএসসি আছে, IT আছে, আমি এখান থেকে ইঞ্জিনিয়ার হব, আমি শাহজালাল ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ার হব, আমাকে বুয়েট কুয়েট রুয়েট চুয়েটের থেকে ইঞ্জিনিয়ার হতে হবে এমন কোনো কথা নাই। সুতরাং বাবা মাকে এটা বোঝাও। তারপরেও যদি বাবা মা না বোঝে তাহলে তুমি কি করো, তুমি হচ্ছে বাবা মা বা আশেপাশের আত্মীয় স্বজন, পরিবেশ তোমাকে যতই চাপ দিক, তোমাকে মানসিকভাবে শক্ত থেকে এইগুলো বাদ দিয়ে তুমি যেটা ফোকাস করো, তুমি নিজে বোঝো যে আমি এখন ইঞ্জিনিয়ারিং পড়বো, প্রিপারেশন নেবো নাকি ভার্সিটির প্রিপারেশন নেবো নাকি মেডিকেলের প্রিপারেশন নেবো, একটাকে ফোকাস করে তুমি তোমার মতো আগাও। তুমি যখন চান্স পেয়ে যাবা তখন তোমার বাবা মা তোমাকে ছাড় দিবে, হ্যাঁ আমার ছেলে কোথাও চান্স না পাওয়ার থেকে সে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে, বিশাল একটা গর্বের বিষয়, সে হচ্ছে শাহজালাল ইউনিভার্সিটি সাস্টে চান্স পাইছে বা খুলনা ইউনিভার্সিটি চান্স পাইছে। কিন্তু তখন আর কিন্তু এতটা ইফেক্ট পড়বে না যে আমি তো চাইছিলাম আমার মেয়ে হচ্ছে ডাক্তার হবে, কিন্তু সে খুলনা ইউনিভার্সিটিতে চান্স পাইছে না। এইটার থেকে যখন তুমি কোথাও চান্স পাবা না তখন কিন্তু ঘটনাটা ঘটবে আরো খারাপ, যে আমি বাবা মা বলবে আমার ছেলে মেয়ে চাইছিলাম আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, সে কোথাও চান্সই পায়নি, জিনিসটা আরো খারাপ লাগতেছে না? সুতরাং এই ৩-৪ মাস একটু সাবধান, মানসিকভাবে কখনোই ভেঙে পড়া যাবে না, কারোর কথা কানে নেওয়া যাবে না, যে যাই বলুক না কেন তুমি তোমার মতো প্রিপারেশন নাও, তুমি জানো তোমার প্রিপারেশন কি অবস্থা, তুমি যেভাবে এইচএসসিতে পড়ে আসছো তোমার যদি বেশি গ্যাপ না থাকে তাহলে তুমি সেইভাবে যেখানে গ্যাপগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করো, আস্তে আস্তে করে প্রিপারেশন নাও, আশা করি ইনশাল্লাহ তোমার সরকারি কোথাও একটা চান্স হবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।